সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায় বাতিল। নিবন্ধন ফিরে পাওয়ার রায়ে যে প্রতিক্রিয়া জানালেন জামায়াত আমির। বৈষম্য বিরোধী দুই নেতার কাছে তথ্য চাইল সেনাবাহিনী, খবর শুনে গেলেন সার্জিস। বরিশালে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। ক্ষমতার লোভে বেহুশ বিএনপি, হুঁশে ফিরতে বললেন এনসিপি নেতা। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বলেই নির্বাচন চায়, মন্তব্য ডক্টর মঈন খানের। ঢাকা উত্তরে গরুর আট হাটের ইজারাদারই বিএনপি নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায় বাতিল। রাজনৈতিক দল হিসেবে Bangladesh জামায়াত ইসলামের নিবন্ধন অবৈধ ঘোষণা করে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেছেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ আজ রোববার এ রায় দেন। এর আগে গত চোদ্দ মে দলটির করা আপিলের উপর শুনানি শেষে আপিল বিভাগ রায়ের জন্য আজকের দিন ধার্য করেছিলেন। রাজনৈতিক দল হিসাবে জামায়াতকে নির্বাচন কমিশনের দেওয়া নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে দুই হাজার নয় সালে রিট করেন সৈয়দ রেজাউল হক চাঁদপুরি সহ পঁচিশ ব্যক্তি। রিটের চূড়ান্ত শুনানি নিয়ে সংখ্যাগরিষ্ঠ মতের ভিত্তিতে জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণা করে দুই হাজার তেরো সালের পহেলা আগস্ট রায় দেন হাইকোর্টের তিন সদস্যের বৃহত্তর বেঞ্চ। একই সঙ্গে আদালত এই রায়ের বিরুদ্ধে আপিল করার সনদ দেন, যা একই বছর আপিল হিসাবে রূপান্তরিত হয়। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে নিয়মিত লিভ টু আপিল করে দলটি জামায়াত ইসলামের নিবন্ধন বাতিল করে দুই হাজার আঠারো সালের সাত ডিসেম্বর প্রজ্ঞাপন জারি করে নির্বাচন কমিশন। নিবন্ধন ফিরে পাওয়ার রায়ে যে প্রতিক্রিয়া জানালেন জামায়াত আমির। রাজনৈতিক দল হিসাবে জামায়াত ইসলামের বাতিল হওয়া নিবন্ধন ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। নির্বাচন কমিশনকে অবিলম্বে এই নির্দেশনা বাস্তবায়ন করতে বলা হয়েছে। তবে দলটির প্রতীক দাঁড়িপাল্লার বিষয়ে কোনো আদেশ দেননি আদালত। আপিল বিভাগ প্রতীকের বিষয়টি নির্বাচন কমিশনের উপর ছেড়ে দিয়েছেন। রোববার সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। এ সংক্রান্ত হাইকোর্টের রায় বাতিল করে দেশের সর্বোচ্চ আদালত এ রায় দেন। এদিকে রায়ের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের অভিব্যক্তি জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান।
রোববার সকালে জামায়াত আমির তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, bangladesh জামায়াত ইসলামের নিবন্ধন সংক্রান্ত হাইকোর্টের দেওয়া ন্যায়ভ্রষ্ট রায় আজ প্রধান বিচারপতির নেতৃত্বে চার সদস্যের বেঞ্চ বাতিল ঘোষণা করেছে। মহান রবের দরবারে নত শিরে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তিনি আরো লিখেছেন, পরবর্তী প্রক্রিয়া নির্বাচন কমিশনের সঙ্গে সম্পৃক্ত, মহান রবের সাহায্য চাই, আমরা যেন দ্রুতই আমাদের পূর্ণ অধিকার ফিরে পাই, আমিন। বৈষম্য বিরোধী দুই নেতার কাছে তথ্য চাইল সেনাবাহিনী, খবর শুনে গেলেন সার্জিস। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরের রংপুরের বাসভবনে হামলা ও ভাঙচুরের ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই নেতার কাছে তথ্য চেয়েছে সেনাবাহিনী। গতকাল শনিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নগরের পায়রা চত্বরে রংপুরের আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ও জেলা আহ্বায়ক ইমরান আহমেদের সঙ্গে কথা বলেন সেনা সদস্যরা। ওই খবর পেয়ে রাত দেড়টার দিকে ঘটনাস্থলে ছুটে আসেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি এখানে বাহাত্তর পদাতিক ব্রিগেডের কমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল হুমায়ুন কায়ুমের সঙ্গে কথা বলেন। পরে রাত দুইটার দিকে বৈষম্য বিরোধীদের দুই নেতাকে নিয়ে ঘটনাস্থল ছাড়েন সার্জিস। প্রত্যক্ষদর্শীরা জানান, গতকাল রাত বারোটার দিকে পায়রা চত্বরে কয়েকটি গাড়িতে সেনা সদস্যরা এসে ইমতিয়াজ ও ইমরানের সঙ্গে কথা বলেন। জি এম কাদেরের বাসভবন the sky ভিউতে হামলার সময়কার ভিডিও ফুটেজ ও স্থির চিত্র দেখিয়ে অভিযুক্ত ব্যক্তিদের শনাক্ত করতে বলা হয়। এ বিষয়ে ইমতিয়াজ আহমেদ প্রথম আলোকে বলেন, সেনাবাহিনীর পক্ষ থেকে ফোন পেয়ে আমরা পায়রা চত্বরে যাই। তারা হামলাকারীদের শনাক্তে আমাদের সহযোগিতা চেয়েছে। আমরা নিশ্চিত করেছি আমাদের লোকজনের হাতে লাঠিসোঁটা ছিল না, কেউ থাকলে আমরা তথ্য দেব। এ সময় একই স্থানে ডাকা হয় মহানগর বিএনপির আহ্বায়ক শামসুজ্জামান শামু, সদস্য সচিব মাহফুজুন নবী ও জেলা কমিটির সদস্য সচিব আনিসুর রহমানকেও তাদের দলের দুজনের ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করতে বলা হয়। শামসুজ্জামান শামু প্রথম আলোকে বলেন, ব্রিগেডিয়ার হুমায়ুন সাহেব ফোনে ডেকে নিয়ে ভিডিও ফুটেজ দেখান, বলেন আমরা যেন সহযোগিতা করি। আমরা বলেছি আগামীকাল কথা বলবো, প্রয়োজনে তাদের হাজির করব। বরিশালে জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর। বরিশাল জেলা ও মহানগর জাতীয় পার্টির কার্যালয় ভাঙচুর করা হয়েছে। শনিবার রাতে একদল যুবক নগরের ফকিরবাড়ি সড়কে দলটির কার্যালয়ের চেয়ার, টেবিল ও অন্যান্য আসবাব ভাঙচুর করে। এ ঘটনায় জাতীয় পার্টি কোনো আইনি ব্যবস্থা গ্রহণ করেনি। সংশ্লিষ্টরা জানায়, শনিবার রাত আটটার দিকে একদল লোক ফকিরবাড়ি সড়কের শিহাব ভিলার দ্বিতীয় তলার জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়। এ সময় সেখানে ভাঙচুর করা হয়। রাতে ঘটনাস্থলে গিয়ে দেখা যায় দলীয় কার্যালয়ের চেয়ার, টেবিল ও আলমারি ভাঙচুর করে তছনছ করা হয়েছে। এছাড়া দলীয় সাইনবোর্ডও ভেঙে ফেলা হয়েছে। জাতীয় পার্টির বরিশাল মহানগর আহ্বায়ক মহসিনুল ইসলাম জানান, রাতের অন্ধকারে কিছু লোক লাঠি সোঁটা নিয়ে এসে দলীয় কার্যালয়ে গিয়ে ভাঙচুর চালিয়েছে। এ ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।
ক্ষমতার লোভে বেহুশ বিএনপি, হুঁশে ফিরতে বললেন এনসিপি নেতা। বিএনপি ক্ষমতার লোভে বেহুশ হয়ে গেছে বলে মন্তব্য করে দলটিকে হুঁশে ফিরে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। তিনি বিএনপিকে উদ্দেশ্য করে বলেন, ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গিয়েছেন। এই বেহুশ অবস্থা থেকে হুঁশে ফিরে আসার জন্য আমরা এখনো আপনাদের সাবধান করছি। এনসিপি আয়োজিত মৌলিক সংস্কার ও আগামীর রাজনীতি শীর্ষক কর্মশালায় এক কথা বলেন নাসিরউদ্দিন পাটোয়ারি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতেই হবে, এ ধরনের কথা বলা একটি স্থিতিশীল রাষ্ট্রকে হুমকি দেওয়া বলে মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক। তিনি বলেন, এ ধরনের গুন্ডামি, মাস্তানি, থ্রেটের রাজনীতি তরুণ প্রজন্ম মেনে নেবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, সংস্কার প্রক্রিয়া bangladesh এ হবে, বিচার bangladesh এ হবে, তারপরে bangladesh এর মানুষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় যাবে। যাদের এই কথাটি বুঝতে সমস্যা, তারা জনগণের কাছে যান, জনগণের কাছে বুঝুন তারা কি চায়। বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বলেই নির্বাচন চায়, মন্তব্য ডক্টর মঈন খানের। bangladesh জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বলেই নির্বাচন চায়। গণতন্ত্রে উত্তরণের যে পথ, তা হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন। শনিবার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নরসিংদীর ঘোড়াশাল পৌর ও উপজেলা বিএনপি আয়োজিত আলোচনা সভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। সাবেক মন্ত্রী আরো বলেন, যারা সুষ্ঠু নির্বাচন চাইলে সমালোচনা করে, তারা রাজনীতির চোরাপথ দিয়ে ক্ষমতায় যেতে চায়। নির্বাচনকে ভয় পায় কারণ তারা জনগণকে ভয় পায়। তারা জানে যে তারা জনগণের সত্যিকারের প্রতিনিধি হতে পারবে না।